মাতা কি জয়, ভারত বন্দে মাতরম, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। জিন্দাবাদ।
ভারতবর্ষের জয়কে ভারতবাসীর কাছে পৌঁছে দিতে আজকের দিনটি আনন্দ উচ্ছ্বাসে উদযাপন করল নারায়ণগড় মণ্ডল দুইয়ের বিজেপির কার্যকর্তারা। গতকাল রাত একটা পঁয়তাল্লিশে ভারতবর্ষের বীর সেনা, এয়ারফোর্সের কমান্ডো, এয়ারফোর্স বাহিনী পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করে এবং সেই ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেয়। ফলে এয়ারফোর্সের একটি ছোট্ট ট্রেলার পাকিস্তান দেখতে পায়। ভারতবর্ষের যে ছাব্বিশ জন হিন্দুকে পাকিস্তানের জঙ্গি বাহিনী হত্যা করেছিল, তার প্রতিশোধ স্বরূপ গতকাল মধ্যরাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হামলা করার নির্দেশ দেন এবং পাকিস্তানের শক্ত ঘাঁটিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দেন। তারই আনন্দে আজকে নারায়ণগড় দুই মণ্ডলের বিজেপির কার্যকর্তারা আনন্দে মেতে উঠেছে। তাদের দাবি, এই ঘটনা ভারতবর্ষের জয়, আর এই জয়কে সমস্ত ভারতবাসীর কাছে পৌঁছে দিতে আমাদের এই উদ্যোগ।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
Narayangarh বিধানসভার এক নম্বর এবং দু নম্বর মণ্ডলের কিছু কার্যকর্তাকে নিয়ে আমরা নারায়ণগড় বাজারের উপরে, আপনারা জানেন, গত মধ্যরাত্রিতে, গতকাল মধ্যরাত্রিতে আমাদের বীর বায়ুসেনার যারা জওয়ান ছিল তারা পাকিস্তানে ঢুকে প্রায় নটির বেশি জায়গায় আমাদের যে পেহেলগাঁও যে হামলা করেছিল সেই সমস্ত জঙ্গিদের যে মাথা এবং তাদের বাড়ি ধ্বংস করে দিয়েছে। তারই উচ্ছ্বাস আজকে আমরা নারায়ণগড় বিধানসভায় এক নম্বর মণ্ডল এবং দু নম্বর মণ্ডল আমরা উদযাপন করলাম আর কি।
আপনারা জানেন, গতকাল একটা পঁয়তাল্লিশ রাত ভারতবর্ষের বীর সেনা এয়ারফোর্সের যে কমান্ডো এয়ারফোর্স বাহিনী, তারা পাকিস্তানের ভেতরে ঢোকে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে অ্যাটাক করে এবং যে জৈশ এবং মুজাহিদিনের যারা মাথা তাদের সহ তাদের পুরো ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দেয়। ভারতবর্ষের সৈনিকদের এয়ারফোর্সের এটা ছোট্ট ট্রেলার পাকিস্তান দেখতে পেল। আমাদের যে ছাব্বিশ জন হিন্দুকে পাকিস্তানের জঙ্গিরা ঢুকে হত্যা করেছিল, তার প্রতিশোধ স্বরূপ গতকাল মধ্যরাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাকিস্তানে হামলা করে এবং তাদের যে ঘাঁটি সেটা গুঁড়িয়ে দেয়। তার আনন্দ উচ্ছ্বাস এবং ভারতবর্ষের যে এই জয়, এটা আমরা মানুষের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য আজকে নারায়ণগড়ের বাজারে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেলিব্রেশন করছি এবং আগামী দিনেও পাকিস্তান এর জবাব আরও পাবে। এটা শুধু ট্রেলার, আগামী দিনে পাকিস্তান নামটাই বোধহয় বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে। যেহেতু ভারতবর্ষের বিরুদ্ধে তারা বারবার চোখ রাঙিয়েছে, ভারতবর্ষ কিন্তু বসুধৈব কুটুম্বকমে বিশ্বাস করে, কোনোদিন অন্য দেশ সে দুর্বল হোক তার উপরে কিন্তু হামলা করে না। কিন্তু বারবার পাকিস্তান হামলা করে ভারতবর্ষের উপরে যেভাবে ভারতবর্ষকে ক্ষতবিক্ষত করতে চাইছে, তার প্রতিশোধ গতকাল রাত্রে শুরু হয়ে গেছে। এটা আগামী দিনে আরও বৃহত্তরভাবে ভারতীয় সেনা, ভারতীয় নৌসেনা, বায়ুসেনা এবং স্থলসেনা মিলে করবে। গতকালের আমরা আনন্দ ভাগ করলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।